আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো প্রথমেই জানাই সকলকে রমাদান মোবারক। তো আজকের যে ভিডিওটা, ভিডিওটা হচ্ছে আপনাদের বাইন্যান্সে রমাদান উপলক্ষে রেড প্যাকেট গিভওয়ে তারা দিয়েছে, সেটা আপনারা কিভাবে নেবেন এবং এখান থেকে কিন্তু আ জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে আ দশ পর্যন্ত কিন্তু একটা রিওয়ার্ড দিবে, সেটা আপনারা কিভাবে চেক করবেন এবং কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি বলে দিব। এবং সেই সাথে আ বাইন্যান্স থেকে কিন্তু এই যে আ পাঁচ কে দিবে, সেটা হচ্ছে আপনাদের ওয়াচ করার জন্য। সো এটা কিন্তু একটা লাকি ইউজার পাবে এবং সে কিন্তু এইটা দিয়ে ওয়াচ করতে পারবে। সো খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এবং এই দুইটা জিনিস আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন, কিভাবে কি করতে হবে এ টু জেড আমি বলে দিব। সো ভিডিওটা আপনারা অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু কোনো ইম্পর্টেন্ট জিনিস আপনার মিস হবে না। তো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। তো যাই হোক, আজকের যে অফারটা এটা পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিয়ে টুড অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। সো নিচে জয়েন বাটন থাকবে। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখন পর্যন্ত জয়েন হননি তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ এইখানে বিভিন্ন অফার এবং আপডেট সবকিছু এখানে শেয়ার করা হয়। তো মাস্ট বি জয়েন থাকবেন। ওকে, তো যাই হোক, টেলিগ্রাম চ্যানেলে আসার পরবর্তীতে আজকের অফারটা যেহেতু বাইন্যান্স অফার, সেহেতু যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা কি করবেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট লিঙ্কে একটা ক্লিক করে ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। ওকে, সো যাই হোক, এখন ওল্ড এবং নিউ সকলেরই যাদের অ্যাকাউন্ট আছে তারা কি করবেন, এখানে হচ্ছে দুইটা ইভেন্ট আমি আপনাদের শেয়ার করব। প্রথম হচ্ছে এইটা এবং দ্বিতীয়টা এইটা, ঠিক আছে? সো আমি হচ্ছে আপনাদের প্রথমত এই ইভেন্টটা দেখাবো, দেন উপরেরটা দেখাবো। ওকে, সো যাই হোক, এটাতে কিভাবে কি করবেন বলি। সো এই যে নিচে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে দশ, এটা আপনারা কিভাবে কি করবেন দেখাই। এখানে প্রথমত একটা ক্লিক করতে হবে, আর আপনার ফোনে কিন্তু বাইন্যান্স অ্যাপ অবশ্যই থাকতে হবে। সো ক্লিক করার পরবর্তীতে আপনারা দেখতে পারবেন রিডাইরেক্ট করে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসতেছে। সো এই অটা কিন্তু আমরা মানে মাসের প্রথমেই প্রত্যেক মাসেই দিয়ে থাকি। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা অ্যাক্টিভ মেম্বার তারা কিন্তু এটা পেয়ে থাকে। সো আপনারা এখানে আসার পরবর্তীতে আপনাদের এখানে দেখতে পারবেন হচ্ছে ক্লেম নামে একটা অপশন থাকবে। এই ক্লেমে ক্লিক দিলে আপনাদের একটা বক্স ওপেন হবে, যে বক্স থেকে জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে আপনাদের দশ এইরকম একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে আপনারা সব পেয়ে যাবেন, ঠিক আছে? তো তার পরবর্তীতে আপনারা যখন এটা ক্লেম হয়ে যাবে, দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার পরবর্তীতে আপনারা দেখতে পারবেন এইখানে দুইটা টাস্ক থাকবে। কিরকম টাস্ক আমি দেখাচ্ছি। ওকে, তো টাস্ক হচ্ছে এরকম, আপনাদের নিচের দিকে যদি এরকম টাস্ক আসে উইন আপ টু বিশ, এরকম যদি এর ভিতরে এরকম দুইটা টাস্ক থাকে, এই টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন এবং এখান থেকে কিরকম কি পাওয়া যায় সেটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি।
তো এটা কিন্তু সকলেরই থাকবে এরকম না, অনেক ইউজারের থাকবে, অনেক ইউজারের থাকবে না। তো প্রত্যেক মাস দিয়ে চেক দিবেন। আর যারা ওই যে প্রত্যেক মাসিক আপনার বক্স ওপেন করেননি তারা কিন্তু একটা বক্স ইজিতেই ওপেন করতে পারবেন। সো যাই হোক, এখান থেকে আপনাদের দেখেন প্রথম টাস্ক হচ্ছে মিশন, ডিপি মিশন। সো এটা হচ্ছে আপনাদের কি করতে হবে, আপনার হচ্ছে ওয়ান চেইনে দশ পরিমাণ যে কোনো জায়গা থেকে যদি আনেন সেক্ষেত্রে হচ্ছে এইটা কমপ্লিট হবে এবং এই কমপ্লিটের জন্য ওই উপরে গেলে আপনারা হচ্ছে একটা বক্স ওপেন করতে পারবেন এবং ওই বক্স থেকে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে আপনাদের দুই তিন পাঁচ এরকম একটা থাকবে। ওকে, মানে আপ টু বেশি থাকবে এরকম বিষয় আর কি। তো তার পরবর্তীতে একটা টাস্ক, এই টাস্ক দুইটা আছে এখানে, তার মানে যে এই দুইটাই থাকবে তা না, অনেকের একটা থাকতে পারে, অনেকের উপরেরটা থাকতে পারে, সো অনেকের দুইটাই থাকতে পারে, অনেকে এর চেয়ে বেশিও থাকতে পারে, ঠিক আছে। সো যাই হোক, এখান থেকে যদি আপনাদের এই টাস্কটা থাকে ফিউচার মিশনের, তো আপনার কি করতে হবে, আপনার হচ্ছে ফিউচারে জাস্ট যদি এক থাকে সেটা দিয়ে আপনার কি করতে হবে, ধরেন বারো তেরো এক্স লেভারেজ দিয়ে একটা ওপেন করবেন, দেন ক্লোজ করে দিবেন, তাইলে এই টাস্কটা কমপ্লিট হবে এবং দেন আপনি উপরে গিয়ে একটা বক্স পাবেন, ওই বক্সটা যখন ক্লেম করবেন ওই বক্স থেকেও জিরো পয়েন্ট ফাইভ থেকে পাবেন, মানে মিনিমাম এটা থাকে আর কি। তো সেক্ষেত্রে আপনার এই দুইটা থেকে মিনিমাম কিন্তু এক থাকতেছে। তো এই হচ্ছে বিষয়, যাদের আছে তারা কিন্তু এটা করে নিতে পারেন। তো আমাদের হচ্ছে যে দ্বিতীয় ইভেন্টটা সেটা কিন্তু দেখাই দিলাম। এখন হচ্ছে আসি এটা কিভাবে জয়েন করবেন, মানে আপনাদের হজ করার জন্য যে দিবে গিভ হয় ওইটাতে কিভাবে পার্টিসিপেট করবেন। সো এই জন্য হচ্ছে এই যে জয়েন নামে অপশনে একটা ক্লিক করে দিবেন, তাইলে দেখতে পাবেন রিডাইরেক্ট করে আপনাদের ইভেন্ট পেজে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লাইভ হইছে। সো এটা এখন কিভাবে কি করতে হবে দেখেন, এখানে হচ্ছে আপনাদের এখানে আমি একটু বুঝাবো। দেখেন আমি কিন্তু এই যে এই কথাটা আমি উচ্চারণ করব না ইউটিউবের কিছু রুলসের জন্য, তো আপনারা এটা বুঝে নেবেন। ওকে, সো এখানে হচ্ছে আপনাদের কি করতে হবে, আপনারা কিন্তু একটু আগেই ওই যে বক্স ক্লেম করলেন, বক্স থেকে কিন্তু মিনিমাম এটা পাইবেনই, তো এটা, হ্যাঁ। তো এটা কি করবেন, কনভার্ট করে আপনি ইউএস এটা নেবেন, ঠিক আছে। এটা যখন কনভার্ট করে নিয়ে আসবেন, সো ওইটা দিয়েই কিন্তু এখানে আপনার জাস্ট টিকিটটা নিতে হবে এবং এইটার জন্য যেটা আপনার একদম কেটে নিবে তা না, পরবর্তীতে ইভেন্টটা যখন ইন্ড হবে, এই ইভেন্টে কত দিনের ভিতরে জয়েন করতে পারবেন দেখেন ভাই, এই ইভেন্টটা হচ্ছে আপনার একত্রিশ তারিখ, মানে একত্রিশ দিন এখন আছে, তার মানে সামনের মাস আছে এখনো, ঠিক আছে। তো এখন অনেক সময় এই যে ভিডিওটা আপলোড করছি, এই ভিডিও আপলোড করার তিরিশ দিন পর্যন্ত আপনারা কিন্তু এটা এইটাতে জয়েন করতে পারবেন। প্রথম ইভেন্টটা যেটা প্রথমে যেটা দেখাইলাম ওইটাতে ভাই আপনারা আর মাত্র হচ্ছে আজকে যেহেতু আঠারো তারিখ হয়, তার মানে আপনারা হচ্ছে বারো দিন, মানে প্রত্যেক মাসে আলাদা আলাদা থাকে, পরের মাসে যেটা আসবে সেটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। সো ওইটা বাদ, বাট এই যে এইটা, এইটা কিন্তু ভাই আপনাদের এখনও এই যে ভিডিও আপলোড করতেছি এখন থেকে এক মাস পর্যন্ত সময় আছে, সো এই সময়ের ভিতরে জয়েন করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আপনাদের কি করতে হবে, এই যে পে নাও একটা ক্লিক করতে হবে, আর আপনার অবশ্যই অ্যাকাউন্টে এই যে জিরো পয়েন্ট জিরো ওয়ান এইটা থাকতে হবে, ঠিক আছে। পরবর্তীতে আপনি যদি উইন হন এখানে, তাই সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এটা পেয়ে যাবেন, মানে বুঝতেই পারছেন। আর যদি উইন না হন সেক্ষেত্রে আপনার যে এই যে জিরো পয়েন্ট জিরো ওয়ান এটা কিন্তু আপনাকে ব্যাক দিবে। ওকে, সো আমি পে নাও উপরে একটা ক্লিক করলাম, তার পরবর্তীতে এইখানে এই ইয়েস নামে অপশনে একটা ক্লিক করতে হবে। সো করার পরবর্তীতে এখানে হচ্ছে আপনার কনফার্ম চাইতে পারে, সো কনফার্ম আমি করে দিব।
ওকে, সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কনফার্ম হয়ে গেল। সো এভাবে আপনারা কিন্তু এখানে হচ্ছে পার্টিসিপেন্ট করে ফেলতে পারবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোড সব কিছু এখানে দেখাচ্ছে। সো এভাবে আপনারা এখানে জয়েন করে নেবেন। সো বুঝতে পারলেন এইখানে যে অফারটা এটা। সো আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্টে এখানে জয়েন করে রাখবেন, লাক ভালো হইলে কিন্তু এখান থেকে এটা আপনারা পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? সো এটা আপনারা অবশ্যই এখানে করে রাখবেন। তো আশা করি ক্লিয়ার। আমি দুইটা অফারেই আমি কিভাবে জয়েন করবে সেটা বলে দিলাম। সো অফার দুইটাতে এভাবে আপনারা জয়েন করে নেন এবং আপনাদের যদি থাকে সেটা কমপ্লিট করে রাখেন। সো এরকম বাইন্যান্সে আরও ইভেন্ট এবং অনেক ইনকাম রিলেটেড বিষয়গুলি পাইতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবে। টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক তো ভিডিও ডেসক্রিপশন আছে। সো ভিডিওটি কেমন লেগেছে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।